এটি ফেনী জেলার পাঁচগাছিয়া কোরবানির পশুর হাট। ঐতিহ্যবাহী এই বাজারটি একসময় অনেক বড় ছিল, তুলনামূলক হারে আগের থেকে এই বাজারটি এখন অনেক ছোট হয়ে গেছে। কোরবানি ছাড়াও এই বাজারটিতে সপ্তাহে দুই দিন পশু পাওয়া যায়, গরু এবং ছাগল পাওয়া যায়। আমরা যতক্ষণ পর্যন্ত হাটে ছিলাম বা হাটের ভিডিও করতেছিলাম ততক্ষণ পর্যন্ত খেয়াল করে দেখলাম যে বাজারে যথেষ্ট পরিমাণ গরু বড় সাইজের রয়েছে এবং মাঝারি সাইজের রয়েছে, কিন্তু ছোট সাইজের গরু এই বাজারটিতে একদমই কম বলা যায়। আজকের বাজারে আমরা হেঁটে যতক্ষণ বাজারে ছিলাম ততক্ষণ পর্যন্ত লক্ষ্য করলাম যে বাজারে তেমন একটা বেচা বিক্রি একদম নাই বললেই চলে। মাত্র অল্প কিছু গরু বেচা কিনা হয়েছে। আমরা যতক্ষণ ছিলাম প্রায় ঘন্টা খানেকের মতো আমরা বাজারে ছিলাম, তবে আজকে বেচা কিনা তুলনামূলক হারে একদমই কম হয়েছে। আশা করা যায় যেহেতু এই বাজারটি ঈদের আগে আরেকটি হাট পাবে, সেদিন হয়তো বেচা কিনা বেশি হবে। আবার অনেকে আরও কয়েকদিন আছে সেই হিসাবে এখনও কোরবানির পশু কিনতেছেন না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই যে পাঁচগাছিয়া বাজারের কোরবানির পশু হাট নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।